সোজা হয়ে লম্বা হয়ে দাঁড়ায় আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখবো যে আল্লাহর রহমতে আমার ইনকিউবেটরের মধ্যে যে ডিমগুলো বসাইছি নতুন করে, আবারও নতুন করে কিছু ডিম জমে গেছে, ওগুলো বসাই দিব। আর গত ডিমগুলা কীরকম আছে সেটা দেখবো ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে খুব ভালোভাবে ডিমগুলো জমছে, কিন্তু গরমের কারণে অনেক ডিম সমস্যা হয়েছে। তো কি সমস্যা হয় সেটা বলবো। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে।
এই যে দেখুন বের করে ফেলছে, একবারে সোজা হয়ে লম্বা হয়ে দাঁড়ায় আছে। আর এই যে দেখুন লাফালাফি করতেছে। তো ফিমেলটা বের হয় না, মেলটা বের হয়েছে।
চুপচাপ দৌড়াদৌড়ি করে রাজহাঁসগুলো বের হয়ে যাবে গোসল করার জন্য অনেকদিন পর। কারণ হচ্ছে যে এক মাস ওদেরকে গোসল করাই না, সময় পাচ্ছিলাম না সেজন্য। আর তার্কিগুলো তো আলাদা করে রাখছি। এখন দোনোটাকে বের করে ফেলি।
দোনোটাকে ছেড়ে দিছি, এখন একটা দৌড় দিবে দোনোটা, দেখবেন আপনারা। আর এইখান থেকে গোসল করতে নিয়ে যাব। তো দৌড় দিতেছে না কেন সেটা নিয়ে টেনশনে আছি। তো এগুলাকে পানিতে দিয়ে আসি, কারণ হচ্ছে যে এগুলাকে হাঁটাইতে হাঁটাইতে দৌড়াইতে দৌড়াইতে পানিতে দিয়ে আসবো। দেখুন দৌড়াচ্ছে, গা অনেক ময়লা হয়ে গেছে, তারপরেও দিয়ে আসতেছি। আর ওরা নিজেরা নিজেরা গোসল করলে খুবই ভালো হয়, আর আমি করাই দিলে ওইটা ময়লাগুলো যায় না সেজন্য। এই যে দেখুন আল্লাহর রহমতে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। এখানে পানির কাছে চলে আসছে, এনাফ এতটুকুই। ওরা নিজেরা নিজেরা সব কিছু করে নিবে আল্লাহর রহমতে। এখানে কলটা ছাড়া আছে এবং পানিগুলা জমে গেছে, তো জমার সাথে সাথে গোসল করে ফেলবে। তো হোয়াইট কালার দোনোটা রাখছি, গ্রে কালার একটা বড় কোনো সেট আপ করতে পারি, রাজা হাঁসের একটা সেট আপ রাখবো, খুব সুন্দর। এই যে দেখুন পানি কামড়াচ্ছে। তো এই যে দেখুন এখানে এক সময় ছিল যে 10 থেকে 12টা হাঁস, এখন মাত্র 2টা হাঁস। শুধু রাজহাঁসগুলো রেখে দিছি, এগুলো বছরে বছর ডিম দেয়। এগুলা ইনশাল্লাহ শীতকালে ডিম দিবে আবার, তখন দেখাইতে পারবো ওদের বাচ্চাগুলো। গতবার বাচ্চাগুলো ফুটছে। তো এভাবে পানিতে ভিজে একবারে চুবো চুবো হয়ে যায়, পরবর্তীতে গায়ের পশমগুলো শুকায় নেয় ওরা মুখ দিয়ে। এই যে দেখুন কিভাবে শুকাচ্ছে, নিজের পরিষ্কার করতেছে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে আমার যে নতুন ডিমগুলো আছে ওগুলো বসায় দিয়েছি। বসায় দেওয়ার পর এখানে কয়টা ডিম আছে সেটা বলি। এইখানে আছে আল্লাহর রহমতে শৌখিন মুরগির ডিম 20 পিস, আর অন্যান্য মুরগির ডিম আছে যে 10 পিস, আর ফ্রিসেন্টের ডিম আছে টোটাল 6 পিস। এর আগে আমি ডিম বসাইছি সেজন্য এখানে ফ্রিসেন্টের ডিম একটু কম আল্লাহর রহমতে। তো দেখা যাক কতটুকু ফুটে না ফুটে, তো ইনশাল্লাহ ফুটবে আমি আশা করতেছি। আর এর মধ্যে যেগুলা আগে বসাইছিলাম ওগুলাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর ফ্রিসেন্টের ডিমগুলো এখানে বসাইছি, আর ওইখান থেকে যে ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো ছিল দুইটা ইনকিউবেটরের মধ্যে, তো দোনোটা একসাথে করে ফেলবো, মানে একটার মধ্যে করে ফেলবো।
করে ফেলার পর আল্লাহর রহমতে ফুটে যাবে। তো আজকে বলবো যে আপনাদেরকে কোন ডিম কতদিনে ফুটে এবং আপনাদের জন্য ভালো হবে, আপনারা গাইড করে রাখতে পারবেন, মানে নোট করে রাখতে পারবেন। নোট করে রাখলে খুবই সুবিধা হবে আপনাদের জন্য। সাধারণত দেশি মুরগি, শৌখিন মুরগি এবং অন্যান্য যত সব মুরগি আছে সব মুরগির ডিম ফুটে যে আপনার 21 দিনে, আপনি 18 দিনে ইনকিউবেটারে লাড়াচাড়া বন্ধ করে দিতে হবে। ম্যানুয়াল হোক, অটো হোক, দোনোটাই হোক, যেটাই হোক আল্লাহর রহমতে। আর এর মধ্যে ফ্রিসেন্টের ডিম ফুটে যে আল্লাহর রহমতে 24 দিনে, তো 21 দিন নয়তো 22 দিনে আপনি টার্নিং বন্ধ করে রাখতে পারবেন। আমি যেটা এক্সপিরিয়েন্স করে দেখছি আল্লাহর রহমতে এতদিনেই ফুটছে। আর টার্কির ডিম ফুটে যে আল্লাহর রহমতে 27 দিনে, 24 দিন পর্যন্ত লাড়াচাড়া করি এবং 27 দিনে গিয়ে ফুটে লাস্ট আল্লাহর রহমতে। তার অন্যান্য ডিমগুলো দেখাই এবং বলে ফেলি আরগুলা কতদিনে ফুটে, কতদিনে ফুটাইছি আমার ইনকিউবেটরের মধ্যে। তো আমি একটা এক্সপিরিয়েন্স করছি আল্লাহর রহমতে, যেটাই মাথার মধ্যে ঢুকছে, যাক মাশাআল্লাহ। তো এই যে দেখুন আরেকটা ইনকিউবেটর, এই ইনকিউবেটরের মধ্যে টার্কির ডিম আছে। টার্কির ডিম আল্লাহর রহমতে আমি সবসময় 24 দিন পর্যন্ত লাড়াচাড়া করি এবং 27তম দিনে ওদের ডিমের চামড়াটা ক্র্যাক হয়, তারপর বের হয়। আর আরেকটা ছোট্ট প্রাণীর ডিম আছে, সেটা হচ্ছে যে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম ফুটে যে 17 দিনে, 14 দিন পর্যন্ত লাড়াচাড়া করবেন, পরবর্তীতে আল্লাহর রহমতে 17 দিনে ফুটে যাবে সম্পূর্ণ। কোয়েল পাখি তাড়াতাড়ি ফুটে, কারণ হচ্ছে যে ছোট্ট ডিম সেজন্য। আর কোয়েল পাখির বাচ্চা যখন ফুটে দৌড়াদৌড়ি বেশি করে এবং খুবই চালাক থাকে তিতির পাখির মতো। আর এখান থেকে ডিম কমে গেছে কেন সেটা বলি, গরমের কারণে অনেক ডিম নষ্ট হয়ে গেছে। অনেকদিন যদি ফ্রিজের মধ্যে ডিম রেখে দিই অসুবিধা হয়ে যায়, ধরেন ইনকিউবেটরের মধ্যে দিলেন, পানি বের হয়ে গেল, ডিমগুলো নষ্ট হয়ে গেল। সেজন্য খুব কেয়ারলিভাবে ডিমগুলো দেওয়া দরকার। আপনার ফ্রিজের মধ্যে যদি ডিম রাখেন 10 থেকে 12 দিন পর্যন্ত রাখবেন, এছাড়া যদি বেশি রাখেন তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে শুধু শুধু। আর এই যে দেখুন এখানে আছে যে শৌখিন মুরগির ডিম বেশি, টার্কির ডিম কম। আর একটা ইনকিউবেটর আছে, ওইটাও দেখাবো। আর চীনা হাঁসের ডিম কতদিনে ফুটে সেটা বলি। চীনা হাঁসের ডিম আল্লাহর রহমতে 35 দিনে ফুটে। 32 দিন পর্যন্ত আপনি লাড়াচাড়া করতে হবে, পরবর্তী 35 দিন পর্যন্ত ঢাকনা লাগায় রাখতে হবে, এর পরবর্তীতে ফুটে যাবে। তো চীনা হাঁসের ডিম একটু ইনকিউবেটরের মধ্যে ফুটানো অনেকটা টাফ, অনেক কেয়ারলিভাবে ফুটানো লাগে। আল্লাহর রহমতে আমি ফুটাইছি ইনশাল্লাহ। তো রাজা হাঁসের ডিমটা শুধু ফুটাইতে পারি না, দেশি হাঁসের ডিমও ফুটাইছি। দেশি হাঁসের ডিমও কিন্তু আপনার 27 দিনে ফুটে। আর আমি আরেকটা ইনকিউবেটর দেখাই, ওইখানেও ডিম আছে। তো এখানে টোটাল আছে আল্লাহর রহমতে এখন প্রায় 30 থেকে 40টা ডিম, সম্পূর্ণ ইনকিউবেটর ভরাই, ডিম নাই। তো এই হচ্ছে আরেকটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মধ্যে আল্লাহর রহমতে এইবার যে কোয়েল পাখিগুলা উঠাইছি, ওই কোয়েল পাখিগুলা এই ইনকিউবেটরের মধ্যে ফুটছে। আর এইখানে আছে আল্লাহর রহমতে 50টা ডিম, ফ্রিসেন্টের ডিম সহ। তো এইখানে আল্লাহর রহমতে তাপমাত্রাটা এবং আর্দ্রতাটা খুবই ভালো মতো আছে। ডিম একটা ভেঙে গেছে, এই যে দেখুন ডিমটা লাড়াচাড়া করার সময় ভেঙে গেছে, এটা ফেলে দিতে হবে, আর কিছু করার নাই। কারণ হচ্ছে যে এখন এদের ডেট এখনও অনেক দেরি আছে।
যদি 1-2 দিন এদিক সেদিক থাকতো তাহলে আমি ডিমের গায়ে কস্টেপ লাগায় রেখে দিতাম। যাক, আল্লাহর রহমতে এখানে যতটুকু আছে ততটুকুই খুশি আলহামদুলিল্লাহ। তো এখানে বলি, আর হচ্ছে যে আরেকটা ডিম আছে, সেটা হচ্ছে যে আপনার ধরেন ব্রাহ্মা মুরগির ডিম। ব্রাহ্মা মুরগির ডিম হচ্ছে যে আপনার 21 দিনে ফুটে, সাধারণ ডিমের মতোই। যেমন মুরগির ডিম আল্লাহর রহমতে দেশি মুরগির ডিম যেমনটা 21 দিনে ফুটে যায় আল্লাহর রহমতে ব্রাহ্মা মুরগির ডিম, তারপরে ফ্রিসেন্টের ডিম, ফ্রিসেন্টের ডিম না, তারপরে গোল্ডেন সেপারেটের ডিম, ইউকোহামার ডিম, এগুলো সবগুলো আল্লাহর রহমতে 21 দিনে ফুটে যায়। আমি প্রথমে বলছিলাম যে আপনাদের সব মুরগি একই ডেটে ফুটে। তো এখানে কয় পিস ডিম আছে সেটা তো বলছি। আর এইখানে ইনকিউবেটরের মধ্যে কয় পিস ডিম প্রথমে আপনি দিতে পারবেন লাড়াচাড়া করা সুবিধা অনুযায়ী আল্লাহর রহমতে আপনি 80 থেকে 85টা ডিম দিবেন, এর পরবর্তীতে লাড়াচাড়া করতে পারবেন। 100 ডিমের ইনকিউবেটর বলা হয়, কিন্তু অনেক সময় ডিম বড় ছোট হয়ে থাকে, সেই জন্য আল্লাহর রহমতে অতগুলো বসানো যায় না। তো অতগুলো না বসালেই ভালো, কারণ হচ্ছে যে ডিম সবগুলো ফুটবে যে এমন কথা না, কারণ হচ্ছে যে সব জায়গায় ছড়াই ছিটাই তাপমাত্রা রাখতে হবে, তখন গিয়ে ফুটবে আল্লাহর রহমতে। তো দেখতেই পারতেছেন এখানে আছে। তো তিনটা ইনকিউবেটরের মধ্যে আল্লাহর রহমতে এখন ডিম আছে, আর ফ্রিজের মধ্যে কোনো ডিম নাই। টার্কির ডিম দুইটা পারছে, টার্কির ডিম ওগুলো বসাই নাই, কারণ হচ্ছে দুইটা ডিম বসাবো কি সেই জন্য। আর অন্যান্য নতুন করে যদি কোনো পোষা প্রাণী আনি ওগুলোর ডিম ইনশাল্লাহ বসাবো, বসাই তারপরে কতদিনে ফুটে সেটা এক্সপিরিয়েন্স করে আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলবো, আপনারা এভাবে করে ফুটাইতে পারবেন। মুরগির নিচে দিলে সেম টু সেম, ম্যানুয়াল ইনকিউবেটরে দিলে, অটো ইনকিউবেটরে দিলে সেম টু সেম আপনারা লাড়াচাড়া করতে হবে। লাড়াচাড়া করার পর যতদিন পর্যন্ত আপনার না ফুটে অতদিন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার ইনকিউবেটরের ঢাকনাটা লাগা রাখতে হবে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ 3 দিনের মধ্যে ফুটে যায়, আর যে ডিমগুলো না ফুটার ওগুলো ফুটে না, সেই জন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানি সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে নিচ্ছি। আল্লাহ হাফেজ।